আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। সো আজকে এসেছি সাগরের পাঙাশ মাছ নিয়ে। সো সাগরের পাঙাশ মাছ খেতে কিন্তু চমৎকার লাগে, অসাধারণ। আর সেটা যদি হয় টাটকা ফ্রেশ তো কথাই নেই। এটি রান্না করতে খুব সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সবচেয়ে বড় কথা হলো এটি খুব সহজে এবং খুব সাধারণভাবে করে নেওয়া যায় সাধারণ কিছু উপকরণ দিয়ে। আর যেহেতু পাঙাশ মাছে কাঁটা কম থাকে, সো বাড়ির ছোটরাও খেতে এটি অনেক পছন্দ করে এবং এটা অনেক পুষ্টিকরও বটে। তো চলুন যাই আজকে তাহলে কিভাবে এটি রান্না করি সেটি আজকে আমরা দেখব। তো যাই চলুন মেন মূল রেসিপিতে। তো মাছটি রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্রয়োজন মতন কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং তেলটি ভালো করে গরম হয়ে গেলে আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো। সো মাছে একটু পেঁয়াজ দিলে খেতে বেশি ভালো লাগে, সবাই জানেন। তো পেঁয়াজগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিব, একদম ভেজে ফেলবো না, জাস্ট গোল্ডেন ব্রাউনের আগ মুহূর্তে এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দেব। সেজন্য আমি প্রথমে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা একসাথে বেটে নিয়েছি, সো সেটি দিয়ে দিচ্ছি। দেখুন একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম যেন পুড়ে না যায় পেঁয়াজগুলো, সেজন্য। এখন বাকি বাদ বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। সো প্রথমে দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দেবেন, সো নিজ নিজ পছন্দ মতন। লবণ দিলাম আন্দাজ মতন, প্রথমে কম দেব, লাগলে পরবর্তীতে আবারও দিয়ে দেব, কারণ প্রথমে বেশি দিয়ে দিলে দেখা যায় যে বেশি হয়ে যেতে পারে। সো কম দিলে পরবর্তীতে আবারও দেওয়া যায়। তো সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিই যেন মশলাগুলো পুড়ে না যায়। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিব, ততক্ষণ পর্যন্ত কষাবো সরি কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। এই যে দেখুন চমৎকার হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে বেছে রাখা এক এক করে মাছ দেবো। এখানে মাছটি ছিল অনেক বড়, সো মাছটির কিছু অংশ আমি দিচ্ছি জাস্ট। আসলে এতটুকুই আমার লাগবে, যার জন্য এতটুকু দিচ্ছি, বেশি দরকার নেই, যার জন্য মাছগুলো রেখে দিয়েছি। এই যে দেখুন এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে সাগরের মাছ আর স্পেশালি হচ্ছে যে পাঙাশ মাছ নরম হয় এবং কাটা নেই বললেই চলে। তো খুব সাবধানে আস্তে আস্তে করে আলতোভাবে উল্টে দিব যেন ভেঙে না যায়। সো যেহেতু নরম একটুতে ভেঙে যেতে পারে, আর মাছগুলো যেহেতু আমি না ভেজেই রান্না করছি ভুনে বা কষিয়ে, সো আস্তে আস্তে করে নাড়তে হবে।
এক্ষেত্রে আপনারা এখানে দুটো ছন্নির সাহায্য নিতে পারেন। স্পেশালি যারা নতুন রাঁধুনি তারা সামান্য পানি দিয়ে মশলাগুলো মাছগুলো সরি আবারও ভুনে নিব ভালো করে বা কষিয়ে নিব, খুব ভালো করে কষিয়ে নিব। আসলে মাছগুলো খুব ভালো করে কষালে দেখা যায় যে অনেক বেশি সুস্বাদু হয়, খেতে ভালো লাগে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখি, কিছুক্ষণ হতে থাক। আবারও ঢাকনা খুলে দেখি কী অবস্থা। হুম, খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। দেখুন এখনই কি সুন্দর রঙটা চলে এসেছে বা কালারটা চলে এসেছে। হুম, আমি তো অনেক খুব সুন্দর একটি স্মেল পাচ্ছি, কিন্তু আপনারা হয়তো পাচ্ছেন না। যাই হোক, কিছুটা পানি দিয়ে দেব, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন। আমি প্রায় ভোনা ভোনা করব, খুব বেশি ঝোল দেব না। সো খুব বেশি ঝোল না দিলেই হয়, তবে আপনাদের ইচ্ছে, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম দিতে পারেন, সমস্যা নেই। দেখুন প্রায় হয়েই গেছে। সো এখে এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগে দিলে জিরে গুঁড়োর স্মেলটাও চলে যায় এবং হচ্ছে কালারটাও খারাপ হয়ে যায়। আপনারা চাইলে এখানে ধনের পাতা দিতে পারেন, আমার হাতের কাছে ধনের পাতা ছিল না সেজন্য আমি দিতে পারি। এই তো হয়ে গেল চমৎকার স্বাদের সাগরের পাঙ্গাস মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো সবার জন্য অনেক অনেক দোয়া, শুভেচ্ছা ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।